আজকে সকাল সকাল উঠে চুল টুল ভালোভাবে আটকে নিয়েছি, কেননা প্রচণ্ড গরম লাগছে আর অনেক গরমও পড়েছে। আজকে রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না, ভালোই লাগছে না রান্না করতে। জানো বললো যাও সিদ্ধ ভাত করে নাও, আর কী করবে। তো বসিয়ে এলাম ভাত আর আলু সিদ্ধ আর ডাল একসাথে বসিয়ে এলাম, আর করবো মাছের ঝাল। মাছ আনা ছিল কালকে, তো ওটাই করব। খুব বিরক্ত লাগছে আজকে। এখন পৌনে আটটা বাজে, দেখবে এই যে পৌনে আটটা বাজে। ঘুম থেকে উঠেছি সাতটা কুড়িতে, তারপরে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর শানু আর ম্যাক্স গেছে বাইরে, বা ম্যাক্সকে ঘোরাতে গেছে। এই যে ঘরে কেউ নেই, বিছানা টিছানা এখনও গোছানো হয়নি, সব এরকমই আছে। আমি রান্না বান্না করে সব গোছাবো, বুঝেছো তো। চলো, শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজকে হলো শুক্রবার, আর এখন দেখালাম আমি কটা বাজে। তো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। যাই আমি রান্নাঘরে, ভাতটা ফুটে এসেছে হয়তো, আর মাছের তরকারিটা করে ফেলে গিয়ে। ওটা ছোট ছোট নয়নতারা চারা ছিল, ওইগুলো বসিয়েছি। ম্যাক্সে ঘোরা হয়ে গেল, আয় ঘরে আয়। আমি আজকে স্বপ্ন কি দেখছি জানো তো, ভোরবেলা ম্যাক্সের লেজ কেটে গেছে।
দুবার পাঠানো হয়ে গেছে।
না, অর্ধেক লেজ কেটে গেছে আর অর্ধেক রয়েছে। সেই উল্টো পাল্টা আজকে স্বপ্ন দেখছি শুধু। ম্যাক্স এইদিকে এইদিকে জল আছে ঘরে, তোকে কেটে গেছে। ওখানে ওই অ্যালোভেরা গাছের মধ্যে ছোটো ছোটো নয়নতারা হয়েছিল, ওগুলো বসিয়ে দিয়েছি। তুমি তো মাটি জোগাড় করছো না, ভালো করে গাছ বসাবো। তরকারিটা মানে তরকারি বলতে ওই মাছের ঝাল, ওটা তো হয়ে গেছে, আর ওখানে ডালটাও হয়ে গেছে, কিন্তু ভাতটা এখনও উবুর করা হয়নি। ভাতটা হালকা একটু শক্ত ছিল বলে আমি গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের মতন রাখলাম। তার মধ্যে ওইদিকে হচ্ছে ডালটা করে নিয়েছিলাম। মানে দুটো গ্যাস থাকার পরেও এখন মনে হয়, মানে দুটো গ্যাসের ওভেন থাকার পরেও এখন মনে হয় আরও একটা হলে না ভালো হতো। এই সকালবেলা তাড়াহুড়োর সময় না তিনটে ওভেন থাকলে মনে হয় যেন তিন দিকে তিনটে বসিয়ে দেবো, একদম তাড়া মানে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আমি সকাল সকাল খুব তাড়াতাড়ি উঠতে পারি না, হাতে সময় নিয়ে যদি সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে রান্না বসিয়ে দিই তাহলে কিন্তু একদম হয়ে যায়। কিন্তু ওই যে উঠতে পারি না সকাল সকাল, তার জন্যই আর কি দেরি হয়ে যায়। তো ওইদিকে হচ্ছে ভাতটাও উবুর করে দিলাম। আর এখন হচ্ছে শানুর টিফিনটা বাড়ছি, ওর টিফিনের মধ্যে ডাল মাছ ওইগুলো দিয়ে দিচ্ছি, ভাতটা তুলে তারপরে ভাতটা বাড়বো। আর আজকে না আলু সিদ্ধ যেটা দিয়েছি, আলু সিদ্ধটা শুকনো লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে মাখছি না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। এই শুকনো লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে মাখলে না সেই দুপুর পর্যন্ত নষ্ট হয়ে যাবে, এখন যা গরম পড়ছে। ঠিক আছে।
কত রোদ। আজকে যে সকালবেলা পড়াইনি আমার মনে হয় সেটা একদম সবথেকে বড় ভুল ডিসিশান আমার। ভেবেছি সন্ধেবেলা পড়াবো প্রত্যেক দিন, কেননা সকাল সকাল রান্না করতে করতে পড়াতে একটু অসুবিধাই হয়ে যায়, ওই আধা ঘন্টা আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, তারপরে আমার আর কোনো কাজ থাকে না। তবে আজকে থেকে ভেবেছিলাম বিকেলবেলা পড়াবো, কিন্তু প্রথমত হচ্ছে দুপুরবেলা আমি ঘুমিয়ে পড়লে আমার সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বেজে যায়, আর আমার ঘুমটা বেশিরভাগ দিন চলেই আসে। তো ওই দিক থেকে একটা ভুল করেছি। আর দু নম্বর ভুল করেছি এই যে পড়াইনি। আমি পড়ানোর টাইমটায় কিন্তু আমি ঘরের কাজবাজগুলো করে দশটার মধ্যে কাজ কমপ্লিট করে নিতে পারতাম, করে আমি নিজের কাজ মানে সেলাই করতে পারতাম। তোমরা সবাই জানো যে আমি মেশিনে সেলাই করি, তো তাড়াতাড়ি ঘরের কাজকর্মগুলো হয়ে গেলে আমি ওই কাজটা করতে পারতাম। তবে কি বলতো, ওই যে শানু কাজে যাওয়ার পরে আমি ভাবলাম যে হ্যাঁ পাঁচ মিনিট দশ মিনিট একটু বসে বসে ফোন ঘাঁটি। তো এই করতে করতেই না প্রায় পৌনে দশটা বেজে গেছে। তো তারপরে উঠেছি কাজ বাজগুলো করতে ঘরের। তো আগে বাসনটা মেজে নিচ্ছি, এমনিতেই পাতকোতলায় প্রচণ্ড রোদ, প্রচণ্ড, তার মধ্যে আর একটু পরে আরও বেশি রোদ এসে যাবে। এখন তবুও একটু হালকা আছে, নাহলে বেশি রোদে কাজ করতে গেলে না আমার মাথা ফাথা প্রচণ্ড যন্ত্রণা হয়ে যায়। তার জন্য আর কি আমি সবসময় চেষ্টা করি যাতে তাড়াতাড়ি করে নেওয়ার। আর এমনি বেলার দিকে রান্না হলো তখন তো করতেই হবে, বাসন টাসন ফেলে রেখে তো আর বসে থাকা যায় না, আমার ভালোও লাগে না সেটা, তার জন্য তখন করি। আর এমনি সকাল সকাল রান্না করলে কিন্তু আমি তাড়াতাড়ি চেষ্টা করি বাসনটা মেজে নেওয়ার।
কাজ বাজ হয়ে গেছে, ওইদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এদিকে ঘর দোয়ার সব মোছাই হয়ে গেছে। দিয়ে এখন ওই সাড়ে দশটার মতন বাজে, প্রচণ্ড গরম, এই গরমে আর অন্য কিছু খাওয়ার কথা ভাবতে পারছি না, আর খিদেও পেয়েছে। তার জন্য এই যে ছাতু নিয়ে বসেছি, আর এর মধ্যে নুন আর চিনি দিয়ে দিয়েছি। নুন চিনি দিয়ে একটুখানি, আর ঠান্ডা জল, ছাতু খাচ্ছি ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ছাতুগুলোই খাবো এখন একটু। দিয়ে সেই আবার তো ভাত খেতে দেরিই হবে, কেননা এখন খেয়ে দিয়ে বসবো মেশিনে, আর মেশিনে একবার আমি বসে পড়লে অনেকটা টাইম লেগে যায়। মানে আমার যে কাজ বাজ থাকে সেগুলো আমি, মানে মেশিনে যে কাজ থাকে হাতের কাজ, তো সেটা কমপ্লিট করে তারপরে উঠি।
এই গরমের জ্বালায় কিচ্ছু কাজ করেও শান্তি পাচ্ছি না, এত গরম লাগছে, এত গরম লাগছে। ঘরে বসে থাকছি যদি চুপচাপ ফোন নিয়ে, প্রথমত ফোন ঘাঁটলে ফোন পুরো গরম আগুন হয়ে যাচ্ছে। আমি ভিডিও এরকম টাইমে যে এখন ভিডিও এডিট করছিলাম, কেননা সন্ধ্যেবেলা হচ্ছে পড়াবো, আজকে সকালবেলা পড়াইনি গরমের জন্য, তো ভিডিও এডিট করছিলাম, ফোন পুরো গরম আগুন হয়ে গেছে, তো ফোন বেশি ঘাটা যাচ্ছে না। আর ঘরে অ্যালবেস্টার দিয়ে যে পরিমাণ গরম লাগছে, আমার মনে হয় তার থেকে বাইরে ঠিক আছে। বাইরে মাঝে মধ্যে একটু একটু করে হাওয়া দিচ্ছে, বাইরে থেকে ভালো হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তবু ঠিক আছে। আর পাখা নিয়েও বসতে পারছি না বাইরেটা ম্যাক্সের জন্য। ম্যাক্স একবার এ ঘর একবার ও ঘর করছে, তো ওকে রান্নাঘরে পাখাটা চালিয়ে দিয়েছি, এখন এ ঘরে এসে বসে আছে, আবার পাঁচ মিনিট পরে ওখানে চলে যাবে। তো তার জন্য আর কি মানে পাখাটাও নিতে পারছি না, বাইরে প্রচণ্ড গরম লাগছে। আর এই মালগুলো হচ্ছে কালকে সন্ধেবেলা করে রেখে দিয়েছিলাম, দিনের বেলা তো গরমের জন্য পারছি না বসতে, সন্ধেবেলা বসছিলাম একটু মেশিনে, ওগুলো করে রেখেছিলাম। এইগুলো এবারে কেটে গুছিয়ে তারপর স্নান করে নেবো। আর এই এখন আর বসবো না মেশিনে, আবার সেই সন্ধেবেলা বসবো, সন্ধেবেলা আবার পড়াবো, মানে ওই বসবো আজকে একটু রাত্রির করে সাড়ে আটটার দিক করে একটু মেশিনে বসবো, না হলে হবে না। কাজটাও আমাকে করতে হবে, আর গরমের জন্য করতেও পারছি না। যে পুরো বসে আছে তো পুরো গা পুরো গরম আগুন হয়ে যাচ্ছে, মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছে যেমন তেমন পুরো গরম আগুন হয়ে যাচ্ছে গা।
সন্ধ্যাবেলা পড়াতে বসেছি, দেখো এত বিরক্ত লাগছিলো আজকে, কিচ্ছু ইচ্ছা করছিল না, পড়াতেও ইচ্ছা করছিল না। তবে আমি হচ্ছে সকালবেলা পড়াইনি, ভুল করেছি, তো ওটাই হচ্ছে এখন মাসুল দিতে হচ্ছে, ভুলের মাসুল। তো এখানে হচ্ছে পড়াচ্ছিলাম আমি, এখন ওই কটা সাড়ে সাতটার দিক করে হবে, সাড়ে ছটায় পড়তে এসেছে, আর আমি জানলায় উঠে বসে পড়েছি। খাটের মধ্যে ছজন বসলে তারপরে আর আরেকজনের মানে আমার জায়গা হয় না, তার মধ্যে তো এক্সট্রা আর একজন রয়েছে, এই যে ম্যাক্স, ও তো যতক্ষণ পড়াবো ততক্ষণ বিছানা থেকে নামবে না, ওরকমই ঠায় বসে থাকবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা বড্ড ছোট, কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চলো সবাইকে টাটা, গুড নাইট।